এই জন্য পায়ে হাত ধরি বলি রে যুবক, আল্লাহকে মানো, তোমার কবরে তুমি যাইবা, আমার কবরে আমি যাইব। এই দুনিয়া কিছুই না, যখন আল্লাহর আযাব আসবে কল্পনাও করতে পারবা না বাংলা। হঠাৎ রাস্তায় বের হবারে যুবক, কত যুবক তাকাইয়া দেখ রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে লাশ। ও যুবক, তুমি মনে করতেছো ষাট সত্তর বছর হায়াত পাইবা, তোমার হাজ করবা, তুমি আল্লাহকে ডাকিয়া তুমি কবরে যাইবা। এরে যুবক না, আমি এই ছোট্ট মানুষ বহু লাশ দেখেছি, কত রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে লাশ, একশোর মধ্যে নিরানব্বইটা লাশ দেখেছি যুবক, তাজা লাশ পড়ে আছে আমার সামনে। এরে আল্লাহর বান্দা, কখন আমার আল্লাহ তোমাকে এই আল্লাহর নাফরমানির কারণে, আলেম উলামাদের সাথে তোমার অবাধ্যতার কারণে, আল্লাহর সাথে অবাধ্যতার কারণে কখন জানি আযাব দেন বলা যায় না। বলার কথা বললাম, কিন্তু বান্দা ওই করোনা দিছে তোমরা সাবধান হও নাই, ওমিক্রন দিছে সাবধান হও নাই, চিকনগুনিয়া দিছে সাবধান হও নাই। এরে আল্লাহর গোলাম, আল্লাহ বলে বারবার বারবার সাবধান করতেছি আমি আল্লাহ কত ঘূর্ণিঝড় দিলাম, এই তো আসতেছে বেরিল, কতদিন আগে আসলো রেমাল, এইভাবে একটার পর একটা ঘূর্ণিঝড় তুফান সিডর কেন আসে? একমাত্র কারণ হলো আমাদের গুনাহ আর অবাধ্যতা। এই জন্য জিলহজের আজকে শেষ শুক্রবার, আরবি হিজরি মাসের শেষ শুক্রবার, বছর শেষ হয়ে গেল আরবি হিজরি মাস। আল্লাহর কাছে তওবা কর, আয় আল্লাহ গুনাহ করেছি, গুনার কারণে আল্লাহ এমন আযাব দিও না আল্লাহ। আজকে তুই ব্যবসায় শান্তি পাও না, চাকরিতে শান্তি পাও না, কোথাও শান্তি পাও না, একটাই মাত্র কারণ আমার আল্লাহর অবাধ্যতা, আমার নবীর তরিকার বিরোধিতা। এরই আল্লাহর গোলাম, আল্লাহ কি মান, নবীর তরিকায় চল, তাহলে দেখবি শান্তি আর শান্তি। কারণ আল্লাহর হুকুম মতো যারা চলে, নবীর তরিকা মতো যারা চলে, দুনিয়ায়ও শান্তি, আখেরাতেও শান্তি। কেমন শক্তিশালী, আমার আপনার মতো শক্তিশালী না, বরং আদ জাতিকে আল্লাহ তাআলা বড় পাওয়ার দিয়ে আল্লাহ তৈরি করেছেন, অনেক পাওয়ার। আদ জাতি আতাবনুনা ফি কুল্লি রিআতিন আয়াতান তা'বাসুন ওয়া তাত্তাখিযুনা মাসানিআ লাআল্লাকুম তাখলুদুন ওয়া তানহিতুনাল জিবালা বুয়ুতা।
আতাবনুনা ফি কুল্লি রিআতিন আয়াতান তা'বাসুন ওয়া তাত্তাখিযুনা মাসানিআ লাআল্লাকুম তাখলুদুন ওয়া তানহিতুনাল জিবালা বুয়ুতা।
আল্লাহ বলেন এমন ক্ষমতা, এমন ক্ষমতা, আদ জাতির এমন ক্ষমতা, ওরা পাহাড় কেটে কেটে বাড়ি বানাইতে পারে।
আল্লাহ বলেন এমন ক্ষমতা, এমন ক্ষমতা, আদ জাতির এমন ক্ষমতা, ওরা পাহাড় কেটে কেটে বাড়ি বানাইতে পারে।
আরো জোরে বলেন। এরে আল্লাহর গোলাম, হাজারামাউত এবং ইয়ামনের মাঝামাঝি একটা জায়গা, যেই জায়গার নাম আল্লাহ কোরআনে এক আয়াতের মধ্যে বলেন ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইখলাক মিসলুহা ফিল বিলাদ।
হাজারামাউত এবং ইয়ামনের মাঝামাঝি একটা জায়গা, যেই জায়গার নাম আল্লাহ কোরআনে এক আয়াতের মধ্যে বলেন ইরামা যাতিল ইমাদ আল্লাতী লাম ইখলাক মিসলুহা ফিল বিলাদ।
আল্লাহ তাআলা বলেন ইরম জাতি এমন শক্তিশালী জাতি, আল্লাহ তাআলা এত শক্তিশালী বানিয়েছেন, তাদের সর্বোচ্চ মানুষ কোন রেওয়ায়াতে আসছে চারশত হাত লম্বা, কোন রেওয়ায়াতে আসছে দুইশো হাত লম্বা, আর সর্বনিম্ন মানুষ যে ছিল সে ছিল একশো হাত লম্বা, কোন রেওয়ায়াতে আসছে ষাট হাত লম্বা।
আল্লাহ তাআলা বলেন ইরম জাতি এমন শক্তিশালী জাতি, আল্লাহ তাআলা এত শক্তিশালী বানিয়েছে, তাদের সর্বোচ্চ মানুষ কোন রেওয়ায়াতে আসছে চারশত হাত লম্বা, কোন রেওয়ায়াতে আসছে দুইশো হাত লম্বা, আর সর্বনিম্ন মানুষ যে ছিল সে ছিল একশো হাত লম্বা, কোন রেওয়ায়াতে আসছে ষাট হাত লম্বা।
আরো জোরে বলেন না। আদম নবীর পরে সবচেয়ে লম্বা ছিল এই জাতি। এরে নবীর আশিক উম্মতের দল, আল্লাহ তাআলা বলেন কিয়ামত দিয়ার তাদের হাতগুলো ছিল বড় বড় পিলারের মতো, বিল্ডিং এর বড় বড় যত পিলার হয় এমন হাত, হাতের বাহুগুলো ছিল এমন পিলারের মতো।
বিল্ডিং এর বড় বড় যত পিলার হয় এমন হাত, হাতের বাহুগুলো ছিল এমন পিলারের মতো।
একটু চিন্তা করেন ভাই, এক এক হাতের মধ্যে কয়শো হাতের শক্তি ছিল?
একটু চিন্তা করেন ভাই, এক এক হাতের মধ্যে কয়শো হাতের শক্তি ছিল?
আরো জোরে বলেন।
আরো জোরে বলেন।
এত শক্তিশালী এই জাতিরা, আমরা যেমন কোনো কাদা মাটির মধ্যে পা দিলে পাটা ডেবে যায়, আল্লাহ এমন শক্তিশালী বানিয়েছেন, এত শক্তি আল্লাহ দান করেছেন, ওরা পাথরের মধ্যে পাড়া দিতেই পাথর ডেবে যাইত।
এত শক্তিশালী এই জাতিরা, আমরা যেমন কোন কাদা মাটির মধ্যে পা দিলে পাটা ডেবে যায়, আল্লাহ এমন শক্তিশালী বানিয়েছে, এত শক্তি আল্লাহ দান করেছেন, ওরা পাথরের মধ্যে পাড়া দিতেই পাথর ডেবে যাইত।
কেমন আল্লাহ বানিয়েছেন!
কেমন আল্লাহ
আজ থেকে ছয় হাজার বছর আগের স্থাপনা,
আজ থেকে ছয় হাজার বছর আগের স্থাপনা, এখনো তো ওই জায়গাগুলো এখনো দাঁড়িয়ে আছে।
এখনো তো ওই জায়গাগুলো এখনো দাঁড়িয়ে আছে। বর্তমান সময়ের প্রকৌশলীরা, ইঞ্জিনিয়াররা, ওরা সেখানে গিয়ে ওই বাড়িঘর, কত সুন্দর বাড়িঘর, এত সুন্দরভাবে দরজা তারা বানিয়েছেন।
বর্তমান সময়ের প্রকৌশলীরা, ইঞ্জিনিয়াররা ওরা সেখানে গিয়ে ওই বাড়িঘর, কত সুন্দর বাড়িঘর, এত সুন্দরভাবে দরজা তারা বানিয়েছেন।
দরজার ভিতরে বিশাল hall room, drawing room, drawing room, kitchen room, বিশাল বড় জায়গা নিয়ে এত ঘর আল্লাহ আল্লাহর বান্দারা বানিয়েছেন।
দরজার ভিতরে বিশাল hall room, dining room, drawing room, kitchen room, বিশাল বড় জায়গা নিয়ে এত ঘর আল্লাহ আল্লাহর বান্দারা বানিয়েছেন।
এইভাবে পাহাড় খোদাই করে করে বানিয়েছেন।
এইভাবে পাহাড় খোদাই করে করে বানিয়েছেন।
একটু চিন্তা করেন, এমন আধুনিক যন্ত্র ওই সময় এত হাজার হাজার বছর আগে কিভাবে এত দামি ব্লেড পাইল?
একটু চিন্তা করেন, এমন আধুনিক যন্ত্র ওই সময় এত হাজার হাজার বছর আগে কিভাবে এত দামি ব্লেড পাইল?
ওই ব্লেড তো আজও পর্যন্ত আবিষ্কার হয় নাই।
ওই ব্লেড তো আজও পর্যন্ত আবিষ্কার হয় নাই।
ঠিক কিনা বলেন? এত নিখুঁত, মনে হয় যেন মাত্র তৈয়ার হইল, কোনো রং নাই, যেহেতু পাথর। আল্লাহ তাআলা নিদর্শনগুলো আল্লাহ তাআলা বানায় রাখছেন। আল্লাহ বলেন, ওয়াতাত্তাখিযুনা মাসানিআ লাআল্লাকুম তাখলুদুন। বড় বড় উঁচু উঁচু বিল্ডিং বানাইতো, ওরা মনে করতো আমাদের মরণ হবে না, আমরা বিল্ডিং এর মধ্যে থাকবো। যত বড় বাড়িওয়ালা, আমার যত বড় টাকা, যত বড় টাকা, আমার এই টাকা দিয়ে আমি বেঁচে যাইব। অসুস্থ হইলে তো আমি স্কয়ার হাসপাতাল, সেখানেও না হলে আমি আমেরিকায় যাব, সিঙ্গাপুর যাব। আমাদের অনেক টাকা, আমাদের অনেক পয়সা। আল্লাহ তাআলা বলেন, ওয়া আম্মা আদুন ফাস্তাকবারু ফিল আরদ ওয়া ক্বালু মান আশাদ্দু মিন্না কুওয়া। আল্লাহ বলেন, আদ জাতি অহংকার করেছে, ওরা বলতো আমাদের চাইতে শক্তিশালী আর কে আছে, আমাদের চাইতে ক্ষমতাবান আর কে আছে, আমরা করোনার চেয়ে বেশি শক্তিশালী। কয় নাই? আর কথা কয় না। আল্লাহ তাআলার ওই জাতি, এই অহংকার এটা আদ জাতির স্বভাব, অহংকার সামুদ জাতির স্বভাব, অহংকার কারুনের স্বভাব, অহংকার ফেরাউনের স্বভাব, অহংকার কোন মুসলমানের স্বভাব হতে পারে না। আমাদের চেয়ে শক্তিশালী কে আছে? আমাদের এই বাহিনী ওই বাহিনী আছে। আল্লাহ বলেন, আওয়ালাম ইয়ারাউ আন্নাল্লাহাল্লাযী খালাকাহুম হুয়া আশাদ্দু মিনহুম কুওয়া। আল্লাহ বলেন, এরে আল্লাহর গোলাম, তোমরা যারা বলতেছো আমরা এত বড় শক্তিশালী, এত বড় শক্তিশালী, আল্লাহ ডাক দিয়া কয়, ও আদ জাতি, তুমি একটু চিন্তা করো না, তোমরা তোমরা শক্তিশালী মনে করতেছো, যেই আল্লাহ তোমাদেরকে বানাইছেন তিনি তো তোমাদের চাইতে আরো বেশি শক্তিশালী। কথা বলেন না কেন? এরে নবীর আশিক উম্মতের দল, হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম তিনি তাদেরকে অনেক বুঝান, আল্লাহকে মানো, আল্লাহর হুকুম মানো, না হয় তোমাদের উপর আযাব আসবে। কারণ কত নিয়ামত আল্লাহ দিয়েছে, কেমন নিয়ামত দিয়েছি ভাই, কমপক্ষে চারশো বছর তারা হায়াত পাইত। আল্লাহু আকবার বলে, এত লম্বা হায়াত, বাগবাগিচার অভাব নাই, বাগান লাগাইতে দেরি, পনেরো পনেরো দিনে ফসল হয়ে যাইত। সুবহানাল্লাহ নাই?
পনেরো দিনে ফসল ধান হয়ে যেত, গম হয়ে যেত। এত নিয়ামত আল্লাহ দিয়েছেন। আল্লাহ বলে, বান্দা, আমি আল্লাহ নিয়ামত দেই তোমাদেরকে পরীক্ষা করার জন্য। লা ইন শাকারতুম লা আযীদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহ বলে, রে গোলাম, আমি আল্লাহ তাআলা তোমাদেরকে নিয়ামত দিয়েছি, এই নিয়ামত পাই আমি আল্লাহকে ভুলিও না। কিন্তু বান্দারা ওই সম্পদ পেয়েছে, তাদের শক্তি ছিল এত লম্বা লম্বা ছিল, সম্পদের অভাব নাই, বাড়িঘরের অভাব নাই। ওরা মনে করেছে আমাদেরকে কে ধ্বংস করবে, এই মোল্লার কথা শুনিয়া লাভ নাই। মোল্লারা পায়ে দূরে ভুজায়, আল্লাহকে মানো, গান সারিয়া দাও, বেপরদা সারিয়া দাও, সুদ সারিয়া দাও। এটা নবীদের স্বভাব। নবীরা বারবার বুঝাইছেন, বারবার বুঝাইছেন। খুদ নবী হাল ছাড়েন নাই, বারবার বুঝাইছেন। কিন্তু বান্দারা যখন বারবার বুঝানোর পরও তারা বিশ্বাস করে নাই, তারা শুধু বিশ্বাস করে নাই তাই না, আল্লাহর নবীকে বলেছে, ফাতিনা বিমা তাইদুনা ইন কুনতা মিনাস সাদিকিন। আল্লাহর নবীকে বলেছে, নবী আপনি সত্যবাদী হইলে আযাব আনেন। আল্লাহর নবীর সাথে চ্যালেঞ্জে চলিয়া যায়, আলেমদের সাথে চ্যালেঞ্জে যাইও না, আসো খেলা হবে, এই চ্যালেঞ্জে যাইও না। এরে যুবক, তোমার শরীরে শক্তি বেশি, গানের জন্য আলেমরা বুঝায়। এরপরও গত বৃহস্পতিবার নির্লজ্জ আর বেহায়ার মতো ফজরের আজানের মতো গান বাজাইছো। আমার মনে চাইছে বদদোয়া করি, বদদোয়ার ভাগীদার হইও না। আল্লাহর কসম, আল্লাহর কসম, নবী নাই কিন্তু নবীর ওয়ারিস ওলামায়ে কারাম আছে। এমন বদদোয়া করে দিব বিছনা থেকে উঠার ক্ষমতা হবে না, ঠিক কি না? আল্লাহর কসম, আমরা তো ওই নবীর উত্তরসূরি। আজ জাতিকে ওরা বলেছে, ও নবী কি করবেন করেন, আপনি তো শাস্তি নিয়ে আসবেন। আল্লাহর নবী বলেন, অপেক্ষা কর, ফাউহলিকু বিত্তাগিয়া, তোরা যেহেতু চ্যালেঞ্জে গিয়েছ, অবদ্ধতা করেছ, আমি আল্লাহ তাআলা তোদেরকে আযাব দিব। ফারসালনা আলাইহিম রিহান সরসরান ফি আইয়ামিন নাহিসাতিন লিনুযীকাহুম আযাবিল আযাবাল খিজি ফিল হায়াতিদ দুনিয়া। আল্লাহ বলেন একটা শাস্তি দিলাম, কেমন শাস্তি রে ভাই? ওয়াসাখখারাহা আলাইহিম সাবআ লায়ালিন ওয়া সামানিয়াতা আইয়াম। আল্লাহ তাআলার বান্দারা হঠাৎ করে এমন প্রচন্ড গরম, ঘরেও থাকতে পারে না, বাহিরেও থাকতে পারে না। হঠাৎ করে তাকাইয়া দেখে প্রচন্ড একটা মেঘের খণ্ড, দৌড়াইয়া সবাই মনে করেছে ওই মেঘের নিচে বুঝি ঠান্ডা পানি, একটু ঠান্ডা বাতাস নেওয়ার জন্য, একটু ঠান্ডা পানি নেওয়ার জন্য দৌড়াইয়া সবাই যখন ওই পানির ওই একেবারে আবহাওয়ার নিচে মেঘের খণ্ডের নিচে জড়ো হয়ে গেছে, সব এখানে হাজির। আল্লাহ ঠান্ডা আরো বাড়ায় দিলেন, মনে মনে খুশি। আল্লাহ বলে এত খুশি হইও না। আল্লাহ তাআলা সাথে সাথে অর্ডার দিলেন বৃষ্টি হোক। আল্লাহ বলেন ওয়াসাখখারাহা আলাইহিম সাবআ লায়াল ওয়া সামানিয়াতা আইয়াম। সাবআ লায়াল সাত রাত্র, সামানিয়াতা আইয়াম আট দিন। ফাইভ স্টার হোটেলের মধ্যে যেমন ভাবে প্যাকেজ দেয়, আল্লাহ যেন তেমন ভাবে তাদেরকে আযাব দিলেন। দুই রাত তিন দিন বলে কি বলে না? আল্লাহ তাআলা কেমন আযাব দিলেন ভাই? আল্লাহ তাআলা বলেন সাবআ লায়ালি ওয়া সামানিয়াতা আইয়াম, সাত রাত আট দিন পর্যন্ত আল্লাহ মেঘের বর্ষণ, কেমন বর্ষণ? পাথরের টুকরা আল্লাহ দিতে লাগলেন। কেমন পাথরের টুকরা? এই সাত রাত আট দিন হুসুমা, একটা সেকেন্ডের জন্য আযাব বন্ধ হয় নাই, মেঘ বন্ধ হয় নাই। এরে আল্লাহর গোলাম, ফাতারাল কওমা ফিহা সরআ, এইভাবে পাথর যদি আট রাত আট রাত আট, এইভাবে সাত রাত আট দিন পর্যন্ত হয়, চিন্তা করেন কেমন হতে পারে। আল্লাহ তাআলা বলেন কাআন্নাহুম আজাযু নাখলিন খাওয়িয়া, যেন তারা খেজুর গাছের মতো পড়িয়া আছে। কারণ এক একজন দুইশো হাত, চারশো হাত, একশো হাত, ষাট হাত লম্বা মানুষগুলো, মানুষগুলো পরে থাকলে তো খেজুর গাছের মতো মনে হবে। আল্লাহ বলেন কাআন্নাহুম আজাযু নাখলিন খাওয়িয়া ফাহাল তারা লাহুম মিন বাকিয়া। আল্লাহ বলেন রে যুবক, ও বৃদ্ধ, তাকায় দেখ তাদের নিশ্চিহ্ন কোনো নাম চিহ্ন আছে কিনি। আমি আল্লাহ সব কিছু ধূলিসাৎ করে দিয়েছি। আমি আল্লাহ তাআলার নবীর সাথে অবাধ্যতা করেছে, আমি আল্লাহর হুকুম মানে নাই। এরে আল্লাহর গোলাম, এই জন্য পায়ে হাত ধরি বলি রে যুবক, আল্লাহকে মানো, তোমার কবরে তুমি যাইবা, আমার কবরে আমি যাইব। এই দুনিয়া কিছুই না, যখন আল্লাহর আযাব আসবে কল্পনাও করতে পারবা না বাংলা। হঠাৎ রাস্তায় বের হবারে যুবক, কত যুবক তাকাইয়া দেখ রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে লাশ। ও যুবক, তুমি মনে করতেছো ষাট সত্তর বছর হায়াত পাইবা, তোমার হাজ করবা, তুমি আল্লাহকে ডাকিয়া তুমি কবরে যাইবা। এরে যুবক না, আমি এই ছোট্ট মানুষ বহু লাশ দেখেছি, কত রাস্তাঘাটে অ্যাক্সিডেন্টে লাশ, একশোর মধ্যে নিরানব্বইটা লাশ দেখেছি যুবক, তাজা লাশ পড়ে আছে আমার সামনে। এরে আল্লাহর বান্দা, কখন আমার আল্লাহ তোমাকে এই আল্লাহর নাফরমানির কারণে, আলেম উলামাদের সাথে তোমার অবাধ্যতার কারণে, আল্লাহর সাথে অবাধ্যতার কারণে কখন জানি আযাব দেন বলা যায় না। বলার কথা বললাম, কিন্তু বান্দা ওই করোনা দিছে তোমরা সাবধান হও নাই, ওমিক্রন দিছে সাবধান হও নাই, চিকনগুনিয়া দিছে সাবধান হও নাই। এরে আল্লাহর গোলাম, আল্লাহ বলে বারবার বারবার সাবধান করতেছি আমি আল্লাহ কত ঘূর্ণিঝড় দিলাম, এই তো আসতেছে বেরিল, কতদিন আগে আসলো রেমাল, এইভাবে একটার পর একটা ঘূর্ণিঝড়, তুফান, সিডর কেন আসে? একমাত্র কারণ হলো আমাদের গুনাহ আর অবাধ্যতা। এই জন্য জিলহজের আজকে শেষ শুক্রবার, আরবি হিজরি মাসের শেষ শুক্রবার, বছর শেষ হয়ে গেল আরবি হিজরি মাস। আল্লাহর কাছে তওবা কর, আয় আল্লাহ গুনাহ করেছি, গুনার কারণে আল্লাহ এমন আযাব দিও না আল্লাহ। আজকে তুই ব্যবসায় শান্তি পাও না, চাকরিতে শান্তি পাও না, কোথাও শান্তি পাও না, একটাই মাত্র কারণ আমার আল্লাহর অবাধ্যতা, আমার নবীর তরিকার বিরোধিতা। এরই আল্লাহর গোলাম, আল্লাহ কি মান, নবীর তরিকায় চল, তাহলে দেখবি শান্তি আর শান্তি। কারণ আল্লাহর হুকুম মতো যারা চলে, নবীর তরিকা মতো যারা চলে, দুনিয়ায়ও শান্তি, আখেরাতেও শান্তি। আল্লাহ আমাদের সবাইকে আল্লাহ।